আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে যমুনা মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘদিন সিয়াম সাধনার পর আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পেরেছি এবং ঈদুল ফিতরের আনন্দ আনুষ্ঠানিকভাবে উদযাপন করতে পেরেছি, যে কারণে আমরা আমাদের প্রভুর কাছে লাখো কোটি শুকর আদায় করে আমরা চলে আসলাম আমাদের কর্মজীবনের কর্মস্থলে। আজকের ভিডিওতে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল শিং মাছ, অর্থাৎ মা শিং মাছ। এই শিং মাছগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করে সেখান থেকে রেণু উৎপাদন করে রেণু থেকে পোনা তৈরি করতে সক্ষম হয়েছি। আপনাদের মধ্যে অনেক মৎস্যপ্রেমী ভাইরাই রয়েছেন যারা শিং মাছের কালচার করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের শিং মাছ কোথাও পাচ্ছেন না। তো সে সকল ভাইদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। আজকের ভিডিওতে যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছগুলোর হচ্ছে দশ থেকে বারো পিসে এক কেজি হয়, অর্থাৎ এই মাছগুলোর ওজন অনেকটাই বেশি, মাছের আয়তন কিন্তু অনেক বড়। ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা তা আমার জানা নেই। শিং মাছ নিয়ে এখন একটা বড় ধরনের প্রতারণা চলছে, যেরকম অনেকেই বলে, অনেক ব্যবসায়ীরা বলে যে শিং মাছ নাকি হাইব্রিড আছে। তো হাইব্রিড শিং বলে তারা কিন্তু বেশি দামে মাছগুলো আপনাদের কাছে বিক্রি করতেছে। তো সে সকল ভাইদেরকে বলবো আমরা, শিং মাছ কোনো হাইব্রিড হয় না, শিং মাছ ভিয়েতনামি হয় না, শিং মাছ থাইও হয় না, শিং মাছ বেসিক্যালি হচ্ছে দেশি শিং মাছ। তো দেশি শিং মাছের মধ্যেও কিছু জাত রয়েছে, ছোট জাত, বড় জাত, মাঝারি জাত। তো আপনারা যদি যেমন জাতের শিং মাছ সংগ্রহ করবেন তেমনই আপনারা সাইজে পাবেন। তো হচ্ছে আমাদের এই বুট মাছগুলো হচ্ছে মনে করেন বড়, দশটা থেকে বারো পিসে হচ্ছে এক কেজি, প্রায় একশো একশো বিশ গ্রাম এরকম পর্যন্ত ওজন এক একটা মাছের। তো এই মাছগুলো থেকে যে আমরা পোনাগুলো তৈরি করেছি এই পোনাগুলো এগুলোর মতো বড় হবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন খুবই সহজে এবং কি খুবই রিজনেবল প্রাইসে। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি সহিত বিক্রি করে থাকি।